আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যেখানে আসো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি অনেক দিন পর। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি রাত্রে থেকে শুরু করেছি, জানি না কতটুকু শেয়ার করতে পারবো আপনাদের সাথে। তো এখানে হচ্ছে আমি রাত্রের বেলা তাড়াহুড়া করে মুরগির মাংস, মুরগির গিলা কলেজা দিয়ে তারপর আলু টমেটো দিয়ে রান্না করব। সাথে আলু দেওয়ার কারণ হচ্ছে বাচ্চারাও খেতে পারবে। তো এটা তাড়াহুড়া করে রান্না করতেছি কারণ হচ্ছে মেয়েকে নিয়ে যাব ডাক্তারের কাছে, অনেক অসুস্থ কয়েকদিন ধরেও। আগে একবার ডাক্তার দেখিয়েছি, সর্দি কাশি জ্বর এইসব আর পেট ব্যথা কোনো কিছু খেতে পারতেছে না। আগে একবার দেখানোর পর একটু কম হয়েছে সর্দি কাশি, কিন্তু এখনও কিচ্ছুই খেতে চাচ্ছে না একেবারেই। এক তো রোগা মেয়েটা একেবারেই, আর এখন যে না খেয়ে আরও একেবারেই পাতলা হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানো। তো ও যখন খাবার খায় না তখন আমার না খেতে ইচ্ছে করে না, সারাদিন অনেক টেনশন থাকে যে মেয়েটা কিছু খেলো না খেলো না, এরকমই আর কি অবস্থা। তো পাপাকে বললাম, ডাক্তার বলেছিলেন যে তিন দিন পরে আবার আসতে, তো চলো যাই আবার গিয়ে ওকে দেখিয়ে নিয়ে আসবো। তো এখানে মশলা কষে তারপর কলেজাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে তারপরে তা আলু টমেটো দিয়ে দেব। আর রেহান টিউশনে আছে, ওকে টিউশন থেকে আনার আগে যেতে হবে আমাদেরকে, না হলে ও এসে ও যাওয়ার জন্য কান্নাকাটি করে আমাদের সাথে। আর বাইকে করে চারজন যাওয়া যায় না, অনেক কষ্ট হয়। তো আমার বাইকে ওইদিকে ফোন করেছি, ফোন করে বললাম যে তুমি জলদি তাড়াতাড়ি চলে এসো ঘরে, ডাক্তারের কাছে যাব। তো ও কাজ থেকে আসতেছে, ওকে ঘরে রেখে যাব, ও আমার রেহানকে নিয়ে আসবে রেহান আসার সময় হলে। আর আমি এই যে কলিজাটা রান্না বসিয়ে চলে যাব, আমার ভাই দেখবে, তারপর যখন হয়ে যাবে তখন ওই আর কি রান্নাটা কমপ্লিট করবে। আমি শুধু সব কিছু মশলা ওসব দিয়ে আর ওকে যে কীভাবে কী করতে হবে দেখিয়ে দিয়ে যাব। রেহান আটটায় আসে, কোনো দিন আটটায় কোনো দিন সাড়ে আটটায়। যদি এসে যায় পরে আবার যেতে পারবো না, সেই কারণে তাড়াহুড়া করতেছি। আর ডাক্তারও যদি চলে যান। তো এখানে আমি এই যে এতটুকু পানি দিয়ে যাচ্ছি, কারণ এই পানিটা একেবারে শুকানোর পর আমার বাইকে বলছি যে ওটা গ্যাসটা বন্ধ করার জন্য, না হলে আবার যদি আমি এখানে পানি ইউজ না করি নিচে লেগে যাবে। কারণ ডাক্তারের কাছে যাব, ও তো ছেলে মানুষ অতটা দেখতে পারবে না, পরে আবার যদি পড়ে যায়, সেই কারণে এরকম পানি দিয়ে যাচ্ছি। বলছে যে একদম পানিগুলো শুকিয়ে গেলে গ্যাসটা বন্ধ করতে। এই যে চলে আসছে আমার বায়ু। তো এখন আমি রেডি হয়েছি বলতে শুধু একটা বোরকা পরেছি আর এই ওড়নাটা পরেছি, আর কোনো কিছুই চুলও আঁচড়াইনি, তাড়াহুড়োর মধ্যে যাব সেই কারণে। আর এই যে রুহানির চুলটা কেটে নিয়েছি ওকে আর কি, অনেক কয়দিন ধরে না ওর অসুস্থতা কমই হচ্ছে না, আর চুলগুলো বেড়ে গেছে। তো আমি ভাবলাম চুলগুলো কেটে নেই, কারণ মুখটা এত ছোটো হয়ে গেছে আর চুলে মনে হচ্ছে পুরা মুখটা ডেকে ফেলবে এরকমই হয়ে গেছে।
আর এখানে অনেক গরমও পড়েছে, সেই কারণে ওর চুলটা কেটে দিয়েছি। আর চুল কাটার কারণে ওকে একটা হিজাব পরিয়ে দিয়েছি, না হলে ঠান্ডা লাগবে আবার মাথায়। তো এখন চলে যাচ্ছি ওকে নিয়ে। আর এই রাস্তার এই দিকগুলো জানি না কী কারণে অন্ধকার হয়ে আছে, রাস্তার লাইটগুলো জ্বলতেছে না। তো এই দিক দিয়ে সবসময় আমরা আসা যাওয়া করি। আর এই যে এখানে মসজিদ আর মন্দির দেখতে পারতেছেন, দুইটাই এক পাশেই আছে। তো হায়দ্রাবাদে প্রায় জায়গায় আমি দেখি মসজিদ আর মন্দির এক জায়গায় থাকে। রেহানের স্কুল যেইখানে সেইখানেও মসজিদ আর মন্দির পাশাপাশিই আছে। তো এখন প্রায় কাছে ডাক্তারের কাছাকাছি চলে আসছি। তো ডাক্তার দেখিয়ে পরে আবার ঘরে যাব। আর যদি রেহানকে আনার টাইম সময় হয়ে যায় তাহলে ওর রেহানের পাপা গিয়ে ওকে নিয়ে আসবেন। রেহানকে যখন আনার সময় হয় তখন রেহানের টিচার, টিউশন টিচার ফোন, আমার ফোনেই ফোন করে বলে যে ওকে নিয়ে আসতে। আর আমরা ভাবছিলাম হয়তো ডাক্তারের কাছে যাওয়ার পর সময় লাগবে, কিন্তু আমরা গিয়েই চলে আসছি, কারণ আগে থেকেই সব কিছু রেডি ছিল। শুধু এখন গিয়েটা যে বলবো ওখানেই খাওয়ার কিছু একটা মেডিসিন দেওয়ার জন্য খাচ্ছে না কিছুই। আর আমার মেয়েটা দুই বছর চার মাস চলতেছে, কিন্তু অনেক রোগা। ওর বয়সের হিসেবে না ওজনটা অনেক কম। ডাক্তারও বলেছেন যে ওর ওজন কম। অনেক চেষ্টা করতেছে, তারপরে হচ্ছে না। একটু আর কি ঠিকঠাক হতেই লাগে যখন, তখনই অসুস্থ হয়ে পড়ে, কিছু না কিছু একটাই হয়ে যায় ওর, সেই কারণে ওর আর কি এরকম। আর আজকাল বাচ্চাদের, সব বাচ্চাদেরই শুধু খাসি সর্দি, আর খাসি বাচ্চাদের অনেক অনেক আর কি বেশি হচ্ছে। তো এই যে চলে আসছে এখানে, এখানে এসে তিন চারজন ছিল মানুষ, তো ওরা দেখিয়ে দেখাচ্ছে, তারপর আমরা দেখাবো, দেখিয়ে চলে যাব। তো ও বসে অনেক না, ও অসুস্থ থাকলে অনেক পাকামি করে ও। এখানে যে বড় মানুষের মতো বসতেছে, তারপরে এই যে ডাক্তারের স্লিপটা ও হাতে নিয়ে বসে আছে। তারপর যখন মেডিসিন নেওয়া হয়েছিল তখন মেডিসিনগুলো ও হাতে নিয়ে ঘরে আসছে, আমার হাতে দেই না, এরকম করতেছিল। তো ঘরে এরকম করে। আর যখন থেকে ও অসুস্থ হয়েছে যে তখন থেকে না ওর বদমাশিটা বেড়ে গেছে, অনেক জ্বালায়, কাজকর্ম না অনেক কষ্ট করে ওখানে করতে হচ্ছে। তো ঘরে এসে দেখি আমার ভাই এই যে কলেজে রান্না করা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে নিয়েছে। আর ওকে বলছিলাম যে পানিটা একবারে শুকিয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করার জন্য, সেরকমই করেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো।